নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এক কাপ সুজি আর নামমাত্র তেল দিয়ে একটা স্বাস্থ্যকর healthy tiffin recipe করে দেখাবো। তো একঘেয়ে সুজির কোনো রেসিপি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, খেতে বন্ধুরা দারুণ লাগে। তাই রেসিপিটা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে এক কাপ সুজি নিয়েছি, একটা বাটিতে দিয়ে দেবো। আর এক কাপ ফুটন্ত গরম জল নিয়েছি, সুজিতে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, এতে সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। প্রায় 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই যে সুজিটা খুব সুন্দর ভিজে গেছে, এবার বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, আর হাতের কাছে যে সুজিটা থাকবে সেটা দিয়েই বানিয়ে নিতে পারো। সরু দানা হলেও হবে, মোটা দানা হলেও হবে। তাড়াতাড়ি বাটা হয়ে যাচ্ছে, একদমই সময় লাগছে না। আমি এই কাপে মাপ করে এক কাপ সুজি দিয়েছি, আর এই কাপে মাপ করে দেবো হাফ কাপ টক দই। দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনি গলে গেছে। এবার বেটে রাখা সুজিটা দিয়ে দেবো। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে বেকিং পাউডার বা বেকিং সোডাও ব্যবহার করতে পারো।
এবার এইভাবে কিছুক্ষণ ফেটে নেব। আর মাখাটা ঠিক এরকম হবে, খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না, একটা থকথকে মাখা হবে। এবার হাত ধুয়ে উনানটা জেলে নেব। উনান জেলে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখানে একটা সুতির কাপড় নিয়েছি, এই কাপড়ে করে ভালো করে তেল মাখিয়ে দেবো। এবার এই সুজির ব্যাটার এক হাতা করে দিয়ে দেবো। আর দেওয়ার আগে এইভাবে একটু ভালো করে ঘুলিয়ে নেব। এই যে উপরটা একটু ভাজা ভাজা ভাব হয়েছে। এবার উপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা খুব ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এবার দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, অল্প একটু বিট নুন, গোলমরিচের গুঁড়ো। হালকা আঁচে ভাজতে থাকবো। হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নেব। বাকিগুলো একই নিয়মে করে নেব। উপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট নুন, গোলমরিচের গুঁড়ো। আর বন্ধুরা, হতে কিন্তু একদমই সময় লাগে না। আর একটু তেল দেওয়ার কারণে কড়াইটা খুব সহজে উঠে আসছে।
বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা প্রত্যেকটা কিন্তু একই সাইজে হয়েছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা ঘরে যদি একটু সস থাকে না, তাহলে খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। এই যে অরিত্র আছে, অরিত্রকে লঙ্কাগুলো বেছে দিই। আর যেহেতু লঙ্কাগুলো লাল আছে, বাছতে কোনো অসুবিধাই হবে না। না, আর একদম তুলোর মতো নরম হয়েছে এই যে, আর ভিতরটা কত জালি জালি ভাব হয়েছে। আর খেতে বন্ধুরা দারুণ লাগছে। যতক্ষণ না বানিয়ে খাবে এর স্বাদ সবার কাছে অজানাই থেকে যাবে। আর বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিলে না, টিফিন কোটো পুরো খালি হয়ে বাড়ি আসবে। এইবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।